সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা porota রেসিপি। আর এই পরোটাটা অসংখ্য লেয়ার বিশিষ্ট ক্রিসপি একটি porota. আর এই পরোটাটা খেতে বিকালে চায়ের সাথে অনেক মজা লাগে, অথবা আপনারা চাইলে সকালে nasta য় এই পরোটাটা রাখতে পারেন। তো চলুন তৈরি করে ফেলি এই পরোটাটা। তো এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি খেতে না চাইলে স্কিপ করতে পারেন। এরপর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় রাখা পানি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম পানিও দিতে পারেন, তাহলে ডোটা আরও বেশি সফট হবে। তো ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এটা সাথে সাথে তৈরি করলে বেলতে অসুবিধা হবে, যে কারণে দশ মিনিট রেস্টে রাখা প্রয়োজন। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। অপরদিকে একটি বাটি নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমরা একটি পাতলা মিশ্রণ তৈরি করে নিব আর এই মিশ্রণটা পরোটায় ব্যবহার করব। এই তো তৈরি হয়ে গেল। দেখুন এর ঘনত্বটা কেমন হবে। দশ মিনিট পর চলে আসলাম, আর একটু আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। আর যে কয়টা আমি porota তৈরি করব সেই কয়টা ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আমি এখানে ছয়টি ভাগ করে নিলাম। ওখান থেকে একটা ডো নিয়ে নিলাম। এখন আমি এটাকে বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে দিলাম, দিয়ে গোল করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর ওই যে আমরা মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা একটি ব্রাশ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে পিৎজা কাটার নিয়েছি। পিৎজা কাটার দিয়ে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। যত চিকন করে কাটবেন লাচ্ছা পরোটার তত বেশি লেয়ার যুক্ত হবে। তো আমি একটি পিৎজা কাটার দিয়ে কাটছি, আপনারা চাইলে কিন্তু এখানে নাইফ দিয়েও কেটে নিতে পারেন। তো এই তো এর মাঝে আমার কাটা হয়ে গিয়েছে। তো একদিক থেকে আমি রোল করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি, দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝার মতো কিছু নেই। তো এই একদিক থেকে পেঁচিয়ে নিয়ে আমি এভাবে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। তো এর মাঝে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি ছয়টা porota তৈরি করে নিয়েছি। আপনারা ছোট বা বড় কম বেশি তৈরি করে নিতে পারেন। এরপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ওপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে ঘি দিয়েও এটা ভাজতে পারেন অথবা বাটার দিতেও পারেন। দিয়ে ব্রাশ করে দিলাম চারিদিকে, দিয়ে তিনটা porota আমি দিয়ে দিলাম। এরপর চুলার আঁচটাকে লো রেখে এটাকে ভেজে নিতে হবে, কারণ যদি চুলার আঁচটা বেশি হয় তাহলে উপর থেকে ভাজা হবে, ভেতর থেকে হবে না। যেহেতু এটা অনেক মোটা, যে কারণে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে।
তো আমি এভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে আর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এই তো এরই মাঝে আমার সবগুলো porota ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এটা বিকালে চায়ের সাথে অথবা সকালের nasta য় আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন কতটা লেয়ার হয়েছে পরোটার ভেতরে, অনেক সুন্দর হয়েছে, তাই না? এটা দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? আপনারা চাইলে কিন্তু এভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে অনেক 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 মজা লাগে। তো এই তো আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।